এসবিআই ব্যাংকের কর্মী সেজে এক রিকশা শ্রমিকের কাছ থেকে প্রায় পাঁচ লক্ষাধিক টাকা আর্থিক জালিয়াতির অভিযোগ সামনে এসেছে তেলিয়ামুড়া শহরের জৈনিক এক হোটেল মালিকের স্ত্রীর বিরুদ্ধে। ঘটনা মঙ্গলবার তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এসবিআই তেলিয়ামুড়া শাখার সামনে। প্রতারণার শিকার হওয়া রিকশা চালকের অভিযোগ, মূলে খবরে প্রকাশ, ব্যাংকে ওই রিকশা চালকের জমাকৃত অর্থ ফিক্সড ডিপোজিট করিয়ে দেওয়ার কথা বলে জৈনিক ওই হোটেল মালিকের স্ত্রী তথা নিজেকে এসবিআই শাখার কর্মী পরিচয় দেওয়া জালিয়াত ওই মহিলা তেলিয়ামুড়া থানা এলাকার মহারানীপুর কপালিটিলা এলাকার শঙ্কর মজুমদার নামে এক হতদরিদ্র রিকশা শ্রমিকের কাছ থেকে মোট চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। মঙ্গলবার শঙ্কর বাবু যখন উনার নিজ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যায়, তখন উনি প্রত্যক্ষ করেন মাত্র নয় হাজার টাকা উনার অ্যাকাউন্টে পড়ে রয়েছে। বিষয়টি প্রত্যক্ষ করে ওনার চোখ কপালে ওঠার উপক্রম। পরবর্তীতে হতদরিদ্র ওই রিকশা শ্রমিক এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিকদের সহযোগিতায় তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হয়। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জালিয়াত ওই মহিলাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর নিজ মুখে স্বীকার করেন ওনার জালিয়াতির উপাখ্যান। যদিও সাংবাদিকদের ক্যামেরার সামনে জালিয়াত ওই মহিলা একেবারে দুধে ধোয়া তুলি তুলসী পাতা সেজে চুপটি করে মুখে কুলো পেটে বসে থাকেন। এদিকে অসহায় ওই রিকশা চালক সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে ওনার সারা জীবনের জমাকৃত শেষ সম্বলটুকু ফিরে পেতে পুলিশের নিকট করজোড়ে আর্জি জানালো। এখন দেখার বিষয়, ঘটনার তদন্তে নেমে পুলিশ জালিয়াত ও মহিলার কাছ থেকে হতদরিদ্র রিকশা চালকের হকের টাকা ফিরে দিতে কতটা সময় নেয়।
দিদি, এই যে আপনার বিরুদ্ধে যে এলিগেশন আইছে, কি করবেন ব্যাপারটা নিয়ে? হ্যাঁ, আর্থিক, এই যে আপনারা যে আর্থিক প্রতারণা করতেছেন এসবিআই এর নাম নিয়ে, কি করবেন ব্যাপারটা নিয়ে? কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? কি কি নাম আপনার? এই যে দিদি, কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? আপনার নাম কি? হ্যালো, আপনার নাম কি? কবে থেকে এই আর্থিক প্রতারণা করতেছেন আপনি তেলিয়ামুড়া শহরে? কবে থেকে করতেছেন এরকম ভাবে আর্থিক প্রতারণা? আপনি কি এসবিআই স্টাফ? আপনি এসবিআই স্টাফ নেই? আপনি এসবিআই স্টাফ?
সমস্যা বলতে আপনার বইয়ের মধ্যে কিছু টাকা আছে, দেন ম্যাডাম আমার কইছে আপনার বইয়ের তো টাকা, এই এই টাকা তো এমনি রাখলে টাকা বাড়তো না, আপনি একটা ফিক্স করেন, ফিক্স করলে অনেক টাকা বাড়বো, গরিব মানুষ তো, ফিক্স করলে টাকা বাড়বো। বুঝলে ফিক্স কেমন করেন কি আমি বুঝতেছি না, করবেন নি তাহলে আমি করে দিই। হয় স্টেট ব্যাংক I কিটা ওই আমি তো আমরা স্টেট ব্যাংক কই, এসবিআই না সেটা নাম
কোন ব্যাংকে? কোন ব্যাংকে? স্টেট ব্যাংকে। আচ্ছা, এ কোন জায়গা এটা?
এ তো স্টেট ব্যাংকের সামনে আমরা ছেলে আমরা।
মানে এলাকাটা তেলিয়ামুড়া।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা আসলো আপনার অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে মোট আপনার চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
ওখানে ওখানে ব্যাংকে গিয়ে চেক করেছি, আছে নয় হাজার নয়শো নয় হাজার নয়শো ছেষট্টি টাকা না কত টাকা করলো না, ছেষট্টি ছেষট্টি টাকা
মানে আপনার অ্যাকাউন্টের থেকে আপনার না জানাই টাকা তুলে দিছে, মানে আপনি জানতেন নি ব্যাপারটা?
সব তুলে রয়ে আছে। আগে জানতাম না তো, ওই গতকালকা জানছি বলতে এই গত মাসে ওই মহিলার ম্যাডামের মার বলে চলবে না, আমার কাছে কাকু ফোন করছে, রিকোয়েস্ট একটা কথা কইতাম কিটা ও কাকু আমার যদি কিছু টাকা দিয়ে হেল্প করেন, আমার মা হায়দ্রাবাদ হায়দ্রাবাদ তিনটা ফাটাইছি।
আচ্ছা, কে কে কইছে এটা?
ম্যাডামরা মহিলারা নাম জানি না, আমি নাম জানি
আচ্ছা, কি নাম ওনার জানেননি? তাই নাকি এসবিআই স্টাফ ওই?
হ্যাঁ, ব্যাংকের ভিতরে তো তাহে ওখানে গিয়া খবর লইলাম, ব্যাংকে বললে কোনো চাকরি টাকরি করে না।
এবার
তাই না আমার কইছে পঁচাত্তর হাজার টাকা বেতন পায়, ব্যাংকে চাকরি করে।
আচ্ছা, মানে আপনার মিথ্যা কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মিশা না আছে জানি না, তাই না তখন এনে বুঝলাম তাই তো মিথ্যা সব মিথ্যা।
কি করেন আপনি?
আমি রিক্সা চালাই, মানুষের বাড়িতে কাজ করি, শঙ্কর মজুমদার, মহারানীপুর।
কি নাম আপনার? কোন জায়গায় বাড়ি? তো এখন আপনি কি চাইতেছেন?
তখন চাইতেছি আমার এটা কেমনে আমি টাকা পাইতাম, কেমনে তাই না বিশ্বাসের মধ্যে আমার সব টাকা এবার খাইলা নিল বা এই যে আমার টাকা পাইতাম। তাই না জিজ্ঞাসা করেছে, তাই না স্বীকার করছে টাকা দিব, স্বীকার করছে টাকা দিয়া দিব,
তাই না স্বীকার করছে দিব টাকা, তাই না? মানে টাকা তুলছে তো এটা স্বীকার করছে, তাই না?
স্বীকার করছে তো স্বীকার করার পরই পয়সা টাকা দিয়া দিব, দিয়া দিব আজ না কালকে।
আপনি
আমি যদি আমি বাজি না, আমার লোক লইছি, আমি তো হ্যাঁ বুঝলাম দেখি লোক লইছি, এরা যেমনি মানে যেমনি খোয়া নিয়ম এরা ওখানে প্রশাসনের লোক আইছে, পুলিশ জানাইছি, পুলিশ আইছে, পুলিশ আমার কইছে একটা সময় থানাত যাইতাম।
আপনার পুলিশ জানাইছেন নি ব্যাপারটা? আচ্ছা।